ওইভাবেই
দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার কাহারোল হাটে। এবং আপনারা দেখছেন এখানে যে খামার উপযোগী ষাঁড় গরুগুলো কেনা হয়েছে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দেবো। আমরা দেখছিলাম এখানে সামনে হচ্ছে আহাদ ভাই। আজকে আহাদ ভাই কি গরু কিনেছেন নাকি আমরা সেটা তথ্য নেই। আহাদ ভাই কেমন আছেন আপনি?
ভাই আলহামদুলিল্লাহ ভাই,
ভালো আছেন। এটা কি কেনা হয়েছে নাকি?
কেনা হয়েছে ভাই এগুলো।
আচ্ছা আচ্ছা, আমরা একটু গরুটা খুলে দেখি, পা গুলা দেখি নাই। এই যে দেখছেন এখানে চারটি গরু আছে বাঁধা। 5 টাকা এই ধরনের গরু?
টিকিট কাটি দেখবে। হ্যাঁ, ওই যে কান্তজি মন্দিরে মেলা লাগছে, 4টা গরু থাকলে 5 টাকা টিকিট কাটি দেখবে।
হ্যাঁ ঠিক, হ্যাঁ দেখবে।
হ্যাঁ,
আচ্ছা দর্শক দেখছেন আসলে গরুটি আমরা দেখছিলাম, আসলে চমৎকার গরুটি। এই যে দেখছেন গরুটিকে, এবং এই হচ্ছে গরু। দর্শক দেখছেন, আমরা খুলে এই কারণে দেখালাম যে গরুটির সাইজটা তাহলে বুঝবেন। আহাদ ভাই, আচ্ছা গতকালকে যে গরুটা আপনারা কিনলেন ওই যে সাহেব আলীর কাছ থেকে, তাই না?
জি ভাই, এটা সাইবারের গরু ছিল না ভাই, প্রাপ্য ছিল আমার, হাটের লোক সবাই বল
না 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 না, সেটা হচ্ছে পরে তো আপনি সাহেব আলীর কাছ থেকে কিনছেন।
নিচ্ছি ভাই।
হ্যাঁ, তা সাহেব আলীর গরুটা তো যাই হোক,
জি জি, ওর সাথে জোড়া লাগাতে নিচ্ছি ভাই।
ওর সঙ্গে জোড়া লাগার জন্য এটা কিনছেন। মানে এগুলো যাচ্ছে কোথায় আসলে?
চট্টগ্রাম দাস ভাই।
চট্টগ্রাম। চট্টগ্রাম যাবে।
জি ভাই,
কদাত বয়স এটা?
এটা হলো দাঁত হয়নি ভাই,
এটা এখনো দাঁত নেই। তার মানে গতকালকে ধারাবাহিকতায় 15 মাস ছিল সেই গরুটা,
এটা 15 মাস না, অত বড় গরু 15 মাস, এটা গরু প্রায় মানে 22-23 মাস হয়ে গেছে ভাই। এটা ভাই হয়ে গেছে গরু মানে না না না, গিরো সেটা বলছে ভুদা, এটা ভুদা বলছে, এটা এরকম বসে হবে ভাই, ওর থেকে এটা ছোট হবে।
ওই গরুটা। কিন্তু গৃহস্থ বলছে 15 মাস। হ্যাঁ আচ্ছা, এটা তাহলে এরকমই বয়স হবে, ছোট। আচ্ছা এটা কত মানে কিনছেন?
এটা আসলে ভাই এইটা আর এইটা জোড়া কিনছে, এটা
আচ্ছা এইটা আর কোনটা? এইটা। আচ্ছা
এটা জোড়া কিনছে,
হ্যাঁ, এটা আর এটা জোড়া কিনছেন।
এটা জোড়া কিনছে।
গরু ওনার দরকার কি জানেন ভাই, শিং মাথা, শিং চুট আর গরু হাই, বুঝতে পারছেন?
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
এখন বাজারে আজকে আমার মনে হয় না যে একটা দুটা তিনটা এর তো আর মাল নাই।
হ্যাঁ, আচ্ছা, তাহলে এই জোড়াটা কত কিনছেন ভাই?
আর যেগুলো ভালো মাল এটা যে জোড়া নিচ্ছি ভাই 327, 27।
327।
জি ভাই।
আচ্ছা, তাহলে এইটা কত ধরছেন?
এখন এইটা ধরা হয়েছে মনে করেন যে 42, এটা 85।
এটা হচ্ছে 142 আর এটা হচ্ছে 185।
হ্যাঁ, ওটা 85, এইভাবে আমি লেখা দিচ্ছি 85। জি ভাই, হ্যাঁ এইভাবে লেখাইছি।
মানে আপনারা লেখাইছেন এইভাবে? আচ্ছা,
এটা আরো বেশি এগুলো ভাই গেট আপ গরু দেখছেন?
গেট আপ তো সেই
হ্যাঁ, আগে গরু গেলে ওরা চিনি আর আমরা চিনি না, ওরা ওরা কিছু চিনি না। গঠন
গঠন, হ্যাঁ একবারে, হ্যাঁ
এই দেখেন নাভি কত কত বড় নাভি, আর গরু চোচা হয়
হ্যাঁ,
এক কথা চারিদিকে লুজ, চারিদিকে লুজ, চারিদিকে আছে, বুঝলেন?
চারিদিকে
আমি চট্টগ্রাম যখন গেছিলাম ভাই, বুঝতে পারছেন, এই গরু মানে যে খামারে ঢুকেছিলাম আমি, যে খামারে ঢুকেছিলাম, এই গরু তোমার জায়গা ইনশাল্লাহ এটা 200 প্লাস বিক্রি আছে, 200 প্লাস বিক্রি আছে।
হ্যাঁ, কত? 200 প্লাস।
যে গরু আমাকে দেখাইলো 370, 380, 280, 280, 270 যে গরু দেখাইলো ভাই, ঠিক আছে না? তো ওই হিসাবে
এই গরু তো এখনো কিছু হয় নাই, কিচ্ছু হয়নি,
কিচ্ছু হয়নি, এই গরু কিচ্ছু হয়নি এখন, এখনো আগর।
কিচ্ছু হয়নি এখনো। আচ্ছা, এখনো আগর। তাহলে এইটা, এইটা আর এইটা তো দেখলাম, তারপরে এইটা।
হ্যাঁ এটা ভাই, এটা করেছি ভাই 11, 111, 11।
আচ্ছা, 111।
এগুলো আমি যে গরু কিনছি ভাই, বুঝতে পারছেন, এই গরু আমি কুরবানি কুমিল্লা পাড়ি কাছে 15-16 আমি বেঁচে খাইতে পারবো।
হ্যাঁ, আচ্ছা,
আমার গরু কেনার সিস্টেম পার্টি ছাড়া আপনি আমার সাথে থাকবেন না, আমার উপরে বিশ্বাস রাখেন।
হুম হুম হুম, না পার্টি তো আপনার আছে,
আসিল ঠিক আছে, কিন্তু গরুর কাজ বাই যাইতে দিছি না।
না ওই তো, হ্যাঁ, তাহলেই দাম বাড়ে যাবে।
যদি গরুর কাজ বাজায় গরুর কান্দা দাম বাড়ে যাবে পার্টি, কিন্তু গরুটা আমি আমার ব্যবসার জন্য আমার সিস্টেম
আচ্ছা আচ্ছা, উনি ক্যামেরা আসছেন না কেন?
কি করে উনি আসবে না ভাই, মানে মোল্লা মানুষ তো, মোল্লা মানুষ,
আচ্ছা, কালকেও লুকা লুকা বেড়াচ্ছিল, আমি তো দেখছি, কিন্তু এক ঝলক আমরা ভিডিওর মধ্যে আছে এক ঝলক উনি।
মোল্লা মানুষ। দেখাইছি একটু দেখাইছি।
আচ্ছা, তারপরে ওইটা দেখি, ওইটা।
হ্যাঁ এইটা এই গরু ওনাদের জায়গা ভাই, আমি যে বেশি বাজার দেখে এলাম, ঠিক আছে না, এটা 150 প্লাস ভাই,
হ্যাঁ, আচ্ছা,
এটা নিচে 26,
126, 126, এটা দুই দাঁত, দুটা দাঁত বস।
দুইটা দাঁত বয়স
এগুলো তো এখনো আরো হবে।
অনেক হবে, দুই দাঁত বয়স না, তোমার তো দুই দাঁত বয়স।
হ্যাঁ, আচ্ছা, কালকে একটা, আজকে চারটা, টোটাল কালকে দুইটা।
হ্যাঁ কালকে দুইটা, হ্যাঁ কালকে আরো কিনা হয়েছে।
পরে আরেকটা কিনছিলেন।
জি জি, মানে ভালো ভালো বিগ বিগ ব্রাদার দেখে কিনা হয়েছে।
আচ্ছা, কালকে দুইটা, আজকে চারটা। হ্যাঁ, মানে তাহলে তো 6টা গরু হইলো।
হ্যাঁ, 6টা করে হইলো সর্বমোট।
সর্বমোট কয়টা গরু কিনবেন উনি?
এখন ভাই আমরা কালকে এখন ব্যাংক করবো, ব্যাংক করবো।
আচ্ছা
আর আজকে মানে ভালো কোয়ালিটির ভালো চাঁদ মানে গরু আজকে আর হাট নাই, বুঝতে পারলেন?
আচ্ছা,
কালকে আগে ব্যাংক করুক।
কিন্তু একটা বড় গরু তো আছে।
হ্যাঁ, বড় গরু একটা আছে ভাই, ওইটা করে চলবে না, ওটা করে স্বাস্থ্য বেশি হয়ে গেছে, আর ওটা একটু দাগ আছে।
হ্যাঁ, আচ্ছা,
আর ওটা মাংসের জন্য নেবে না, পালার জন্য নেবে, পালার জন্য নেবে, বুঝতে পারছেন?
এখনো পালার জন্য। হ্যাঁ
তো ওই হিসাবে ওই গরুটা আমি দাম বলছিলাম, ভাই কত চলবে না, কিন্তু আমার ব্যবসার জন্য আমি দাম বলছিলাম, ঠিক আছে না? কিন্তু আমার টার্গেটে খাইছে না, অন্যজনে নিয়ে নিছে, অন্যজনে নিয়ে নিছে, এটা স্বাভাবিক, নিতে পারে।
হ্যাঁ, অন্যজনের নিয়ে। আচ্ছা, নিতে পারে। তাহলে এটা আর এটা কত?
26
126। আর এইটা আর এই বড়টা 327, আর এটা হচ্ছে
এক, হ্যাঁ 327। আর 111। এটা 15-16 ভাই, 15-16 আমি কুমিল্লা বাড়ির কাছে বেচতে পারবো ভাই
111। কালকে সাহেবালের গরুটা আমরা নিচ্ছি হচ্ছে কত?
80।
180।
এটা গরু তো ভাই ফা হয়ে গেছে ভাই, কি করবো আর, আমার নিয়েতে নাই, আমার রিজিক ওই গাড়ি খাইছে।
হ্যাঁ, আচ্ছা, তারপরের গরুর যেটা আরেকটা কিনছিল ওটা কত কেমন?
ওইটা নেওয়া হয়েছে 63.5, 1,63.5।
1,63,000-র গরু ছিল কালকে?
হ্যাঁ ছিল ভাই, ওটা ছিল নাকি আমারটা ছিল দিছি।
ও আচ্ছা, আপনারটা আপনারটা আপনারটাই দিচ্ছেন 1 লাখ,
হ্যাঁ জি জি জি, আমারটা দিছি। হ্যাঁ আমারটা যদি আজকে বাজারে আমরা বেশি দাম পাইতাম, আরো বেশি পাইতাম।
আজকে বেশি পেতেন। আচ্ছা, যাই হোক, কেনা বেচা করছেন, গরু কিনে দিচ্ছেন, একটু নাম্বারটা বলেন।
হ্যাঁ জি জি। এখন নাম্বারটা 01727 07 8455।
হ্যাঁ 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 হ্যাঁ, এই নাম্বারে।
তারপর ভাই দুটা করে আমাকে দাম বলতে বলছে, বুঝতে পারছেন?
হ্যাঁ, কোন দুটা?
দুটা করে ওনারা হোস্টেলে খাইতে গেছে, আমি দুটা করে দাম বলতে বলছি, আর দুটা করে আমি দাম মানে ইয়া করে রাখছি, দিয়েও রাখছি, সামনে আসেন।
হ্যাঁ, কোথায় কোথায়? চলেন দেখি আমরা।
এগুলো যদি এই দামে হয় আমি নিবো ভাই।
আচ্ছা, এটা আচ্ছা,
হ্যাঁ জি ভাই, ওটা একটু অভ্যাস খারাপ,
অভ্যাস করা মানে মাথা নিচু করে রাখে।
গরু ভালো।
ওটা মনে হয় ওই যে গোয়ালে মনে হয় বাঁধা ছিল ওইভাবে, ওই অভ্যাসটাই আছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাথা
কত দিছেন?
উনি দাম চাচ্ছে ভাই 30 প্লাস দাম চাচ্ছে, বুঝতে পারছেন?
হ্যাঁ,
আমি 10 দাম দিচ্ছি, 10 দাম দিচ্ছি ভাই।
10 বলছেন,
হ্যাঁ তখন আমার দাম চাইছি, আর তুমি ফের উল্টা দাম চাচ্ছি এখন, দাম চাইলে কেমন করবে ভাই? 30 চাইছে ভাই, আমি 10 করছি, বুঝতে পারছেন?
30 চাইছে, 10 করছেন।
হ্যাঁ 10 করছি, আমরা 20 ভাঙে দাম বলতে বলছি যে 20 ভাঙে দাম চান, আমরা দাম বলবো।
আচ্ছা,
10-এর 20-এর গরু। হ্যাঁ, আরে কি গরু এটা ভাই, এটা কয় টাকার গরু ভাই? এটা ভাই 20-এর গরু, এটা কয় টাকার গরু এটা? হ্যাঁ, এটা কয় টাকার গরু এটা? হ্যাঁ, কয় টাকার গরু এটা? হ্যাঁ, মাথা তো অবস্থা খারাপ ভাই, মাথা তো অবস্থা খারাপ। কি গরু আছে এটা এখানে? কি আছে, কি আছে? গরু খাটো, গরু একটু হাইটের দরকার ছিল ভাই, তারপরে মনে হয় গরুটা পছন্দ করছি ভাই, বুঝতে পারছেন?
হাইটা ধরে গেছে। কত বলছেন আপনি?
আমি 20 ভাঙে দাম বলছি ভাই, 20 ভাঙা ভাঙান, 20 ভাঙলে আমি দাম বলবো, 20 ভাঙলে আমি দাম বলবো।
20 ভাঙা বলছেন। হুম, হ্যাঁ,
হ্যাঁ, আসে আসে।
তো দর্শক, আমরা দেখলাম আজকে যে ও চট্টগ্রামে যাবে গরুগুলো, হাটহাজারী, চট্টগ্রামের হাটহাজারী যে গরুগুলো যাচ্ছে, বড় বড় গরুগুলো, আমরা সেই গরুগুলো তো আপনাদের দিলাম।
এই রে। হ্যাঁ জি ভাই, চট্টগ্রাম হলে হাটহাজারী।
তো আপনারা যারা এই ধরনের গরু কিনতে চান, যেখান থেকে কেনেন না কেন অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন। এখনকার মধ্যে এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ।
এই কই রে?